গেল? বামফ্রন্ট সরকার শুরু করেছিল, চকচকাই শিল্প তালুক কোথায় গেল? প্রশ্নের উত্তর চাইবেন না? আজকে পশ্চিম বাংলার মধ্যে যুবরা কাজের ঠিকানা হারিয়ে ফেলেছে। প্রতিদিন কাজ করতে যেতে হচ্ছে অন্য রাজ্যে। কৃষিক্ষেত্রে উন্নয়ন হচ্ছে না। দেশের যে বাজেট হলো, কর্মসংস্থান বিমুখ বাজেট, যে বাজেটে শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ বাড়েনি, যে বাজেটে কর্মসংস্থান নিয়ে কোনো কথা নেই, যে বাজেটে কৃষিক্ষেত্রে বাজেট বাড়েনি। আজকে পশ্চিম বাংলায় একদিকে যেমন চা শ্রমিকরা খেতে পাচ্ছে না, অন্যদিকে বাংলার কৃষকরা খেতে পাচ্ছে না। কারণ কি? কৃষিক্ষেত্রে সংকট নামিয়ে আনা হচ্ছে। 5 টাকার ইউরিয়ার দামকে 10 টাকা করা হচ্ছে, 10 টাকার 10-26-এর দামকে 27 টাকা করা হচ্ছে, সারে কালো বাজারে নিয়ে আসছে। আলু চাষিরা চাষ করতে পারছে না, ধান চাষিরা ধান চাষ করতে পারছে না। সারে কালো বাজারে নিয়ে এসে কৃত্রিমভাবে গোটা পশ্চিম বাংলায় এই উত্তরের জেলা সহ ক্রাইসিস তৈরি করা হচ্ছে। কৃষিক্ষেত্রে যেতে চাইছে না, কৃষকের ফসল বিক্রি হচ্ছে না। যে ছেলেরা মধ্যবিত্ত পরিবার, গরিব পরিবারের ছেলেরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস করার পরে স্বপ্ন দেখছিল একটা চাকরি পাবো, কিন্তু কি দেখছে না, চাকরি পাওয়া যাচ্ছে না। কারণ রাজ্যের সরকার 8 লক্ষ, 10 লক্ষ টাকায় চাকরি বিক্রি করছে। এসএসসি পরীক্ষা নেই, টেট পরীক্ষা নেই, নতুন কোনো কলকারখানা নেই, নতুন কোনো কলকারখানা হবার সম্ভাবনা নেই। কৃষিক্ষেত্রে প্রতিদিন জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কৃষক ফসলের লাভজনক মূল্য পাচ্ছে না। চা বাগানের মধ্যে আমার মা শ্রমিকরা ন্যূনতম খাবার পাচ্ছে না। আলিপুরদুয়ার জেলায় নটা চা বাগান বন্ধ হয়ে গেল, কে কৈফিয়ত দেবে? বাচ্চা ছোট শিশুকে একটা ছোট্ট খাঁচার মধ্যে সকালবেলায় রেখে মা চায়ের পাতা তুলতে বাগানে চলে যাচ্ছে। 9টা বাজছে, 10টা বাজছে, 11টা বাজছে, 12টা বাজছে। যেমন জীব জন্তুদেরকে একটা খাঁচার মধ্যে ভরে রাখা হয়, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে একটা খাঁচায় ভরে রাখা হচ্ছে। সেই বাচ্চাটা তার মায়ের দুধ পান করার অধিকার পর্যন্ত হারিয়ে ফেলছে। আর প্রতিদিন রাজ্যের মাটিতে কাজ না পাওয়ার যন্ত্রণা নিয়ে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কোনোদিন কেরালা, কোথাও ব্যাঙ্গালোর, কোথাও পুনা চলে যাচ্ছে। কেন কাজ পাচ্ছে না? পশ্চিমবাংলায় কাজ নেই কেন?